আমরা আছি জমিনের উপরে, কবরবাসী আছে জমিনের নিচে। আপনি মনে করবেন মরে গেছে মানে পৌঁছে গেছে, আপনি মনে করবেন মরে গেছে মানে মাটির সাথে মিশে গেছে। নাস্তিকরা বলে দুনিয়াতে যতটুকু সময় পেয়েছ ডু ফুর্তি, উলঙ্গপনা করো, জেনা করো, ব্যভিচার করো, এনজয় করো। কেন? তুমি মরার পর মাটির সাথে মিশে যাবা, তোমারে আর কেউ খুঁজে পাবে না। তো আল্লাহ বলে এটা বলবি সেটা আমি জানি, এই গাদ্দারি করবি এটা আমি জানি, এই বেয়াদবি করবি এটা আমি জানি, সেই জন্য আমি আল্লাহ আসমান বানাইছি ডাইরেক্ট, জমিন বানাইছি ডাইরেক্ট, সূর্য বানাইছি ডাইরেক্ট, চাঁদ বানাইছি ডাইরেক্ট, তারকা বানাইছি ডাইরেক্ট, এগুলোর কোনো মা বাবা নাই। কিন্তু তোরে আনার জন্য আমি আল্লাহ মাঝখানে বাবাও রাখছি, আবার মাও রাখছি। মায়ের মাধ্যমে এক মিনিটে নয়, এক ঘন্টা নয়, একদিন নয়, এক সপ্তাহ নয়, 7, 8, 9, 10 মাস সময় নিয়েছি। কেন? আল্লাহ বলে এটা বোঝার জন্য, কারণ তোদেরকে অনেক শয়তান, অনেক নাস্তিক, তোদেরকে অনেক সেকুলার বোঝাবে, মরার পর তোরে খুঁজে পাবে না। তা আল্লাহ বলে মায়ের মা কেন রাখছি? এই কারণে রাখছি, সূর্যের মা নাই, চাঁদের মা নাই, আসমানের মা নাই, জমিনের মা নাই, তোর মা আছে। কেন? আমি আল্লাহ চাইলে কোন ফায়া কোন অর্ডার করে তোর মায়ের পেট থেকে এক সেকেন্ডে জমিনে আনতে পারতাম। আমি আল্লাহ চাইলে মা বাবা ছাড়া ডাইরেক্ট রুহের জগতে হুকুম দিয়া ডাইরেক্ট মানুষ বানায়া দুনিয়ার জমিনে ছেড়ে দিতে পারতাম। কিন্তু মাঝখানে 8, 9, 10 মাস মায়ের পেটকে নিয়েছি। এই কারণে আমি আল্লাহর মেসেজ, যেই মালিক তোরে মায়ের পেটে জিন্দা রাখতে পারে, সেই আল্লাহ মরার পরেও আঁধার কবরে জিন্দা রাখতে পারে। পারে কি পারে না? পারে। মায়ের পেট ছোট, কবর বড়। ছোট্ট পেটে মরা ছিলেন না। আমরা ছেলেরা পাথর রাখতে পারি না, 10 গ্রাম 20 গ্রাম পাথর হলে ব্যথা উঠে যায়, রাত্রে ঘুমাতে পারি না, অপারেশন করতে হয়। ডাক্তার বলে ব্যথার ওষুধ 2 দিন 3 দিন পর আবার ব্যথা উঠবে। সেই জন্য আমাদের পেটে যখন পাথর হয় আমরা চিল্লায়া মা বাবার ঘুম হারাম করে দেই, ভাই বোনের ঘুম হারাম করে দেই। পেট কাটার পর দেখা যায় ছোট্ট ছোট্ট 2-3 খানা পাথর, এর চেয়ে বেশি কিছু না। কিন্তু আপনার মায়ের পেটে, আমার মায়ের পেটে আমরা 1, 1.5, 2 কেজি জিন্দা মানুষ কখনো হাত দিয়ে ধাক্কা দিয়েছি, কখনো পা দিয়ে লাথি মেরেছি, মা ঘুমাচ্ছে, কখনো আমি পেটের মধ্যে নাড়া দিয়েছি, কিন্তু আমার মা চিল্লাই নাই, আপনার মা চিল্লাই নাই। আফসোসের বিষয় হচ্ছে মায়ের পেটে আপনার আমার জায়গা হয়েছে, কিন্তু আমাদের বিল্ডিং এ আমার মায়ের জায়গা হয় নাই।
এটা আফসোসের বিষয় না? আশ্চর্যের বিষয়। আমার বাবা রক্তকে পানি করে আমাকে মানুষ করেছে, কিন্তু আমার ঘরের একটা রুমে আমার বাবাকে জায়গা দিতে পারি নাই। আমার মা আমার বোঝা হয়ে গেছে, আমার বাবা আমার জন্য কষ্টের কারণ হয়ে গেছে। তো কামলিওয়ালা রসুল বলছে, যেদিন দেখবা সন্তান মারে গালি দেয়, যেদিন দেখবা সন্তান বাবার বৃদ্ধাশ্রমে পাঠায়, আমার কামলিওয়ালা বলে বুঝতে আর দেরি নাই, উম্মত আমার মানুষ নাই, অমানুষ হয়ে গেছে। তো বান্দা যখন অমানুষ হয়, মালিক বলে আর জমিন জমিন থাকবে না, আসমান আর আসমান থাকবে না, মালিক কি হবে? আল্লাহ বলে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন বানিয়েছিলাম মানুষের জন্য, অমানুষের জন্য বানায় নাই। অমানুষ যখন বেড়ে গেছে, মালিক বলে জমিনের কি দরকার, কিয়ামত শুরু হয়ে গেছে। কথা ঠিক না? একটু গভীরভাবে খেয়াল করবেন। তাহলে উপরেও জিন্দা, ভিতরেও। সেই জন্য আল্লাহর কোরআন খোলেন, আল্লাহর মেসেজ, আল্লাহর মাহফিল হচ্ছে কোরআন। কার মাহফিল? আল্লাহর মাহফিল। আমি মাহফিল করলাম, বাবার কথা বললাম, মায়ের কথা বললাম, সওয়াব হবে না। আপনারা মাঝে মাঝে মাহফিলে আসেন একটু মজা নেওয়ার জন্য, কি নেওয়ার জন্য? সওয়াব হবে না। কিন্তু যখন আমি কোরআনের একটা শব্দের অন্তত হালকা তফসির করব, এই একটা শব্দের তফসির আপনার আমার জীবনের নাজাতের ওসিলা হয়ে যাবে। কোরআন পড়লে সওয়াব আছে না নাই? যেমন আপনাকে বোঝার জন্য বলছি, আলিফ লাম মিম কয়টা শব্দ? কষ্ট হয়ে গেছে আমার মনে হয়, বেশি পরিশ্রম হয়ে গেছে আপনার, শুনতে মনে হয় বেশি কষ্ট হয়েছে, হয় নাই? তাই আপনি শুনলেন, আমি বলছি আলিফ একটা শব্দ, লাম আরেকটা শব্দ, মিম আরেকটা শব্দ। আমরা বাংলায় এখন এখানে বসে যদি বলি ক গ ঘ, আপনি হাসবেন, কিরে পাগলা, ক খ গ করে কেন? যদি বলি এ বি সি ডি, আপনি হাসবেন। কিন্তু যখন বললাম আলিফ, আপনি হাসেন নাই। যখন বললাম লাম, আপনি হাসেন নাই। যখন বললাম মিম, আপনি হাসেন নাই। আপনার বাচ্চার সামনেও আপনার যদি কণ্ঠ ঠিক থাকে, আমার যেহেতু গলায় ইনফেকশন, আমি চাইলেও পারবো না, কিন্তু আপনার গলা যদি ঠিক থাকে, আপনার সন্তানকে সামনে নিয়ে কানে হাত দিয়ে এ বি সি ডি টান দিয়েন, দেখবেন বাচ্চা হাসবে। আপনি যখন ক খ গ বলবেন, দেখবেন বাচ্চা হাসবে। কিন্তু যখন আপনার সুললিত কণ্ঠে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, যখন আপনি কানুন মেনে কোরআনের আলিফ লাম মিম টান দিবেন, বাচ্চা হাসবে না, দেখবেন রবের প্রেমে চেহারাটা এমন হয়ে যাবে যেন মালিকের প্রেম তার হৃদয় থেকে মুখের মধ্যে চাপ দেওয়া শুরু করে দিয়েছে।
কথা ঠিক না? তাহলে ABC বললে হাসেন, ক খ বললে হাসেন, তো আলিফ তো এরকম আলিফ এবির মতো শব্দ, আলিফ শব্দ, লাম শব্দ, মিম শব্দ। খ্রিস্টানকে বলেন যে তুমি ABCD সুললিত কণ্ঠে পড়ো, দেখবেন কোন অমুসলিম, কোন বিধর্মী খ্রিস্টান হবে না। একজন হিন্দু ভাইকে বলেন ক খ ঘ তুমি সুন্দর করে টান দিয়ে পড়ো, দেখবেন কোন বিধর্মী হিন্দু হবে না। কিন্তু কারি আব্দুল বাসেতের মতো যদি আলিফ লাম মিম বলে টান দেন, দেখবেন অসংখ্য বিধর্মী কিছুই বুঝে নাই, শুধু আলিফ লাম মিম শুনে ইসলামের ছায়া তলে প্রবেশ করে ফেলেছে। আলিফ লাম মিমের মুজিজা, এটা আলিফ লাম মিমের কারামত, এটা আলিফ লাম মিমের কুদরত। অনেক অমুসলিম শুধু আলিফ লাম মিম শুনে কি হয়েছে, কিন্তু আলিফ লাম মিম তিনটা শব্দ, এটা দিয়ে কি হয়? কিছুই হয় না। আমিও জানি না আলিফ লাম মিমের অর্থ কি, আপনিও জানেন না আলিফ লাম মিমের অর্থ কি, কিন্তু আমার কামলিওয়ালা রসুল বলছে আলিফ লাম মিম পড়তে দেরি, শুনতে দেরি, আমাদের সকলের আমলনামায় এক শব্দের বিনিময়ে 10 নেকি, আলিফ লাম মিমের বিনিময়ে আমার আল্লাহ এই সেকেন্ডের ভেতরে আমাদের জীবনের আমলনামায় 30টা নেকি লিখে দিয়েছেন। লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? 30টা সগীরা গুনাহ মাফ করেছেন। শুধু তাই নয়, আজকে যারা রাস্তায় চায়ের দোকানে আছে ওরা মাহফিলে না আসলে গুনাহগার হবে না। মাহফিল এটা নফল কাজ, আসলে সওয়াব, না আসলে কোনো গুনাহ আছে? কাফের বলতে পারবো? পাপী বলতে পারবো না। ইসলাম দোকানকে পছন্দ করে, ইসলাম বের করে দেওয়া পছন্দ করে না। তো যারা আসে নাই কাফের নয়, যারা আসে নাই মুশরিক নয়, যারা আসে নাই বেঈমান নয়, কিন্তু তারা তো চায়ের দোকানে, আপনি তো মাহফিলে, ওরা তো সিনেমায়, আপনি তো নবীর দরসে, তো আপনার পজিশন কি? আমার কামলিওয়ালা নবী বলছেন আলিফ লাম মিম বলতে শুনতে দেরি, যারা চায়ের দোকানে, যারা রাস্তায়, ওদের চেয়ে তোমাদের পজিশন 30 স্তর উপরে উঠে গেছে। তার দাম হয়েছে না ক্ষতি হয়েছে? তাহলে কোরআনের চেয়ে বড় মাহফিল এই জমিনে আর। তা আল্লাহ কোরআনে বলছেন এই কবরবাসী সম্পর্কে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, একদিন সময় আসবে দেখবে জমিন থরথর থরথর করে কাঁপছে। দেখবেন মায়ের যখন সন্তান প্রসবের সময় আসে তখন মায়ের ব্যথা উঠে, ব্যথা যখন উঠে তখন অনেক দাত্রী এসে মাকে ধরে অথবা হসপিটালে নিয়ে যায়, যেভাবে করা দরকার সেইভাবে করে। তো মালিকও বলছে একদিন জমিনের প্রসব বেদনা উঠবে, জমিন চিৎকার করবে, জমিন লাফালাফি করবে, জমিন নড়াচড়া করবে। মালিক কেন নড়াচড়া করবে? যে তোর মায়ের প্রসব বেদনা ওঠা মানে কি? তখন আমি বললাম আমার দুনিয়াতে আসার সময় হয়েছে। তো মালিক বলে জমিন নড়াচড়া করা মানে জমিনের প্রসব বেদনা উঠেছে। ওয়া রাজাতিল আরদু আসকালাহা, মায়ের প্রসব বেদনা উঠলে মা যেরকম পেট থেকে সন্তানকে দুনিয়ার জমিনে ছেড়ে দেয়, যেদিন কিয়ামত হয়ে যাবে জমিন যখন থরথর করে কেঁপে উঠবে, সেদিন কবর তোমাকে ধরে আমি আল্লাহর সামনে দাঁড় করাইয়া দেবেন। তাহলে পালানোর কোনো সুযোগ আছে নি? নাই। আপনি পালাবেন কোথায়? আল্লাহ বলে দুনিয়াতে কুমিল্লায় মার্ডার করে ঢাকায় চলে যা, ঢাকায় মার্ডার করে মালয়েশিয়ায় চলে যা, মালয়েশিয়া থেকে যদি দৌড়ায় আমেরিকা চলে যা। দুনিয়াতে পালানোর একটা সুযোগ, কিন্তু যেদিন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আমি আমার রশি ধরে টান দিব, সেদিন তুই আমেরিকায় থাক বা কুমিল্লায় থাক, তোকে কবরে আসতেই হবে। এই কবর থেকে পালানোর কোনো সুযোগ। সেই জন্যই আমার আল্লাহ শুধু মানুষ নিয়ে এইম ইন লাইফ। যেমন আপনাকে যদি জিজ্ঞেস করি তুমি কি হবা, উনি বলবেন আমি ইঞ্জিনিয়ার হব। আপনাকে যদি জিজ্ঞেস করি আপনি কি হবেন, আপনি বলবেন আমি ডাক্তার হব। ওনাকে যদি জিজ্ঞেস করি তুমি কি হবা, উনি বলবেন আমি লয়ার হব। ওনাকে যদি জিজ্ঞেস করি আপনি কি হবেন, উনি বলবে আমি বাবা, আমার এইম ইন লাইফ হচ্ছে আমার সন্তানটা মানুষের মতো মানুষ হবে। আপনার এইম ইন লাইফ কি? উনি বলবে একটা বিল্ডিং এর মালিক হব। আপনার এইম ইন লাইফ কি? উনি বলবে আমি চেয়ারম্যান হব। প্রত্যেকের একটা স্বপ্ন আছে না নাই? আছে। তা আপনার মালিককে জিজ্ঞেস করেন, মালিক আপনার স্বপ্ন কি? আপনার মালিক বলবে আমার স্বপ্ন হচ্ছে তুই বান্দাকে আমি জান্নাতের মালিক করে দেব। এটা স্বপ্ন কার? আল্লাহর। আল্লাহর স্বপ্ন হচ্ছে বান্দাকে কি করবে। সেই জন্য আমার নবীর দরকার ছিল না, বাবা আদমের দরকার ছিল না, মুসা আলাইহিস সালামের দরকার ছিল না, তাওরাত ইনজিল জাবুরের দরকার ছিল না, কোরআনের দরকার ছিল না। আপনার নবী, আপনার নবী, আপনার রসুল, আমার আকা রহমাতুল্লিল আলামিন দুনিয়ার জমিনে চলে আসলেন। 40 বছর নিজে ইবাদত করলেন, কিন্তু কাউরে ইবাদতের কথা বলছেন? রসুল গারে হেরায় ইবাদত করছে কার? কিন্তু আর কাউরে কি বলছে? বলে নাই। কয় বছর? 40 বছর পর আমার মালিক ডাক দিয়ে বললেন, ইকরা বিইসমি রব্বিকাল্লাযী খালাক। হাবিব, 40 বছর শেষ হয়েছে, 41 বছরে উপনীত হয়েছেন। আপনি গারে হেরায় সিজদায় লুটায়া সুবহানা রাব্বিয়াল আলা বলেছেন। এতদিন আমি বলি নাই বলে আপনি উম্মত বানান নাই, আজকে থেকে আমি মালিকের হুকুম, আপনি দাওয়াতি কাজে বের হয়ে যান। এখন আপনারা বলেন, রসুল কি 40 বছর আগে নবী ছিল না পরে নবী? আগে নবীতে কোনো সন্দেহ আছে? আরে আগে বলতে কি মা আমেনার ঘরে? না না না, কোরআন খোলেন। আমি যদি মিথ্যা বলি আমাকে শুধরাইয়া দিবেন, আমি যদি ভুল বলি আমারে ঠিক করে দিবেন। মারামারি করতে আসি নাই, আল্লাহর কোরআনের কথা বলতে এসেছি।
এখানে কি মারামারি করতে আসছি? এখন গভীরভাবে খেয়াল করবেন, বাবা আদম নবী, হযরত শীশ নবী, হযরত নূহ নবী রাসূল, এরকম সব নবী আসছে কি আসে নাই? এখন যদি বলি কখন নবী, আপনি বলবেন বাবা আদম যখন দুনিয়ায় তখন নবী, আপনি বলবেন নূহ আলাইহিস সালাম যখন দুনিয়ায় তখন নবী। আল্লাহ বলে না, ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নবিয়িন, মিসাকান নবিয়িন। আপনাদের এখানে মেম্বার আছে না নাই? উনি শপথ হয়েছে কি হয় নাই? শপথ করছে মেম্বার হওয়ার আগে না পরে? পরে। চেয়ারম্যান পরে, এমপি পরে, প্রধানমন্ত্রী। তাহলে প্রধানমন্ত্রী হওয়ার আগে কোনো শপথ নাই, চেয়ারম্যান হওয়ার আগে কোনো শপথ নাই, এমপি হওয়ার আগে কোনো শপথ নাই। তাহলে শপথ হবে এমপি হওয়ার পর, চেয়ারম্যান হওয়ার পর, মেম্বার হওয়ার পর, পদে আসার পর। তো আল্লাহ বলছেন নবীদেরও শপথ আছে। মালিক কখন করলা? ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নবিয়িন। এখনো জমিন হয় নাই, এখনো আসমান উত্তোলন হয় নাই, এখনো সূর্য উকি দেয় নাই, এখনো চাঁদ হাসে নাই, এখনো তারকারাজি ঝিকিমিকি করে নাই। হাবিব স্মরণ করেন, আমি আল্লাহ আলমে আরওয়াতে নবীদের শপথ অনুষ্ঠান করেছিলাম। কাদের কাদের? মিসাক মানে শপথ অনুষ্ঠান, আর নবীন মানে কাদের? নবীদের। তাহলে দুনিয়াতে আসার পর শপথ নয়, দুনিয়াতে আসার আগে শপথ। কেন? ওনারা দুনিয়াতে আসার পর নবী হয় নাই, দুনিয়াতে আসার পর রসুল হয় নাই। যখন নামের যখন ছিল না তখনও বাবা আদম নবী, যখন নামের তখন ছিল না তখনও মুসা আলাইহিস সালাম রসুল। সুতরাং কোন নবী রসুল জন্মের পর নয়, জন্মের আগে হয়ে গেছে। তা আমার আল্লাহ বলছে ওই শপথ অনুষ্ঠান যখন নিয়েছিলাম তখন বলেছি কিতাব দিব, হিকমত দিব, আর একটা কথা বলেছি, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন, তোমাদের আগমন যখন শেষ হয়ে যাবে তখন আখেরি পয়গম্বর কামলিওয়ালা দুনিয়ার জমিনে তশরিফ নিয়ে আসবেন।